নমস্কার, Sundarban Adventure আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। নৌকার উপরে আছি, আর আজকে Adventure মা রয়েছে, আমি আছি, কমল আছে, আরও একজন আছে। তো সব মিলিয়ে Sundarban Adventure পর্বটা আজকে একটু অন্যরকমই হবে। আর আমাদের এখন মাছ ধরা চলবে, আর আমাদের আজকের পর্বে মাছ ধরা থাকবে। মা তো আছে, মানে মাছ ধরা তো হবেই। আর ভিডিওটা শুরু এখান থেকে করছি, কিন্তু আমরা নৌকা নিয়ে বেরোনোর যে মুহূর্ত, সেই মুহূর্ত থেকেই আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকুন, আর যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নৌকাটা আমাদের ঘাট থেকে একটা চড়া জায়গাতে এনে রেখেছিলাম, তো তখন ভাটা সরছিল, জল ছিল এখানে। এখন নৌকাটা বসে গেছে, তো আমরা এখন নৌকাটা ঠেলে নামিয়ে দেবো। কমল ওদিকে দড়ি খুলে দিল তাড়াতাড়ি। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখন নৌকা ঠেলে নামাতে হবে। আমরা দুজনে ঠেলাঠেলি করছি, তারপরে সেই নৌকা নামার দৃশ্যটা দেখুন, ওই নেমে গেল। এবার ওদিকে দড়িতে টান পড়ে গেছে, এখন দড়ি খুলে দিতে হবে। আমি এদিকে গোড়ার থেকে দড়ি খুলে দিচ্ছি, ব্যাস।
বড্ড ওরা Adventure করতে যায়, আমার নিয়ে যায় না। আজকে আমি উঠে গুছিয়ে গেছি, বসে পড়েছি, দেখি কি হয়।
ভাটাবেলায় যাচ্ছ, ওজন ঠেলে যাব।
আমি রাত্রে ফোন করি, আমি রাত্রে ফোন করি, আমি একটু নৌকা নিয়ে তো যাচ্ছি।
ভাটাবেলায় যাচ্ছি।
মা দেখো, এই বড়শিগুলো বড় হয়ে গেছে অনেকটা, না?
হ্যাঁ, এত বড় বড় বসে জঙ্গল,
এগুলো হচ্ছে এগুলো পঞ্চমুখে পাতার জন্য, হ্যাঁ, ওই সাগরের কাছে গিয়ে পাততে হবে।
এত বড় বড় বড়শি দেখেছি, বড় বড় কান মাছগুলো বাজারে বিক্রি হয়, তাই এর চেয়ে এক সাইজ ছোট বড়শি, তাকে গাল তাও গালে হচ্ছে বড়শি করে।
হ্যাঁ, ওটা হচ্ছে কমলের জন্য বড় বড়শি দরকার।
এত বড় বড়শি নাই।
মাঝি ভাই, আজকে আপনার অবস্থা খারাপ হবে ওপারে যেতে গিয়ে। আর একটা হাল বুটে কিচ্ছু নেই।
হ্যাঁ,
সাতজেলিয়া বাজারে যাবো যাবো করে যাওয়াই হলো না। একটা অন্তত ইয়ে দাঁড় না নিয়ে আসলে হয়, এইভাবে পারা যায়? আমরা কুল ছেড়ে বেরিয়ে যাচ্ছি।
করা যেত
কিরকম লাগছে মা নৌকায়?
নৌকায় ভালো লাগছে। বসে বসে দেখছি ওই চরে কতগুলো বক বসে আছে, তাই দেখছিলাম। খুব ভালো লাগে আমার এইসব বাড়ির ভিতরে থাকার থেকে বাড়ির বাইরে কাজ, এইসব জঙ্গলে বনে মাছ ধরা, এইসবগুলোই আমার ভাল লাগে। তাই সে আমার সুবিধা কম দিয়ে আমি বাড়িতে বসতে পারছি।
সুস্মিতা যদি সুস্থ থাকতো তা ও কি বাড়িতে বসে থাকতো? আসার জন্য রুখে।
ও এখন কতদিন আসতে পারবে না বাচ্চা দিয়ে।
দূরে এক ঝাঁক বক বসে আছে। ওরা ওখানে কি মাছ টাছ পাচ্ছে কোমল?
হ্যাঁ, ওরা তো ওই ওপর থেকে পিছনেতে মাছ পায়,
মাছ টাছ মনে হয় কিছু একটা সন্ধান পেয়েছে, ছোটখাটো একটা জল সরা জায়গাটাকে হবে নাকি ওরা মিটিং টিটিং করছে। এই যে চরপাটা দিয়েছে দূরে, নৌকা ঘাটানো আছে, চরপাটার বাঁশ পোতা আছে, ওই জালটা তুলবে জোয়ার লাগলে, ওই জন্য নৌকাটা ওখানে রাখা আছে।
জালটা সেট করছে।
হ্যাঁ, ওই মাথায় একজন কাজ করছে, ওই জাল ঠিকঠাক করছে।
এই মুখটা কতটা সরু।
আমরা কিন্তু সেই বকগুলোর খুব কাছাকাছি চলে এসেছি। এ দেখুন,
এটা অন্য প্রজাতির বক।
এগুলো বক, এগুলো
এগুলো কিন্তু আমাদের শহরের পরে কমই থাকে, এরা বেশি হচ্ছে
একদমের জঙ্গলেই থাকে। আমরা নদীর এপারে চলে এসেছি, কিন্তু আমরা এখানে নামবো না, নৌকা নিয়ে আরো সামনের দিকে যাব, সেই খাঁড়ির দিকটা যাব। আমরা কূলে চলে এসেছি, তার কারণ মাঝখানে খুব টান। আমাদের পাশ দিয়ে একটা বোট বেরিয়ে যাচ্ছে।
ওটা দেখ,
এখানে পর্যটক রয়েছে, কিন্তু ওনারা ফটোগ্রাফি করছেন, ফটোগ্রাফি ট্যুর।
ওই যে সামনে পাখিগুলো
হ্যাঁ, ওই পাখিগুলোর কাছে ওরা যাচ্ছে, পাখিগুলো ছবি নেবে বলে। আমরা যেটা এক্ষুনি নিলাম, ওরা হাই ডেফিনেশন ক্যামেরা দিয়ে খুব ডিজিটাল ছবি করবে।
জুম করে
হ্যাঁ,
যেহেতু আমাদের খুব মজা দিচ্ছে,
এই বোটটা হাই স্পিডে গেল শুধু ওই পাখিগুলো ধারে যাবে বলে। হ্যাঁ, আর যে কারণে ঢেউটা হচ্ছে,
পাখিগুলো
ও, ওই বোটটা যাচ্ছে পাখির ধারে, তাই তো?
ওই পাখির ছবি তুলতেই যাচ্ছে। ভাটার সময় উপরে জঙ্গলটা আর নিচে চরটা দেখুন কত সুন্দর লাগে, আর জলের স্তরটা পুরো একটা বোঝা যাচ্ছে। আর এখানকার একটা বৈশিষ্ট্য দেখুন, এখানে প্রথমে নরম কাদার চর, আর তার উপরে কিন্তু উঁচু একটা ভূমি আছে, যার উপর দিয়ে এই জঙ্গলগুলো হয়েছে। দেখুন সেই পুকুরের পাড় মতো কিছুটা। ওই পাখিগুলো উড়ে গেল, ওরা গেল আর পাখিগুলো উড়ে গেল। ও সত্যি ওদের ক্যামেরাতে ধরা দিতে চাইলো না। প্রচুর টান এই জায়গাটা, এত টান নৌকা এগোচ্ছে না মোটে। আমরা সেই খাঁড়ির কাছে প্রায় চলে এসেছি, এই খাঁড়িতে নৌকাটা ঢুকিয়ে দেবো, নাহলে এই নদীতে আর থাকা যাবে না, বুঝলি কমল? এত টান।
মাও দিচ্ছে
মা কিন্তু বিরাট মনে বিরাট খুশি, কারণ ও লোক তো পাখির জঙ্গলে আসার সুযোগ পায় না, মাছ ধরার লোক না।
পানকৌটি, সব পানকৌটি। ওরে বাবা, প্রচুর পানকৌটি।
ওরা মাছ খাওয়ার জন্য থাকে।
আমি একটু উপরে উঠে এলাম চরে, আর বড় নদী থেকে খাঁড়ির মধ্যে আমাদের নৌকাটা এই যে ঢুকছে। এ কমল, কত দূরে যাবি?
এই যে সামনে
নৌকা বাঁধতে হবে একটা জায়গাতে,
দেখ শঙ্করেরা মাছ খাচ্ছে, আরে তাড়াতাড়ি চল, যদি দুটো মাছ মারা যায়। ওরা তো সব খেয়ে নিল।
সব তো উড়ে যাচ্ছে। এ খোপা মারা কি জালটার পাতাটা কি কেউ?
জাল পাতে তো।
ও জায়গায় যা পাখি বসছে, পাখি তো পুরো রাস্তা
গত পর্বে আমরা যে গেছো কাঁকড়া ধরতে এসেছিলাম, এই যে সামনে জঙ্গলের মধ্যে, এই জঙ্গলে তখন জোয়ারে জল উঠেছিল, এই জঙ্গলেই গেছো কাঁকড়া মেরেছিলাম। জঙ্গলের মধ্য দিয়ে এবার হেঁটে হেঁটে যাচ্ছি। নৌকা থেকে উঠে গেছি, অনেকক্ষণ নৌকায় বসেছিলাম। তো নৌকা ওরা সামনে একটা জায়গাতে বাঁধবে, আর আমি নৌকার সঙ্গে সঙ্গে জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি। জঙ্গলটা দেখুন কতটা ঘন, চারিদিকে শুধু গাছ আর গাছ, আর মাথার উপরে নীল আকাশটাও দেখা যাচ্ছে। রৌদ্রও আছে বেশ চড়া, ঠান্ডাটা কম। ঠান্ডা এমনিই এখনো এবছরে সেভাবে পড়েনি, তবে যখন মাঝ নদী দিয়ে আসছিলাম তখন একটা উত্তরে হাওয়া ছিল, জঙ্গলের ভিতরে সেটা নেই। এই কোথায় বাঁধবি? ওই কানাতে দে।
বাটাম, ছোট ছোট বাটামও আছে। আর ওই শঙ্করগুলো দেখ তো, সারা ওরা মাছ খাচ্ছে তো, শান্তি করে মাছ খাচ্ছে।
একদম তুই ভাই পদ্মা নদীর মাঝি, চল
তোকে রেখে গেলাম, বনবাসে থাক।
আমাকে বনে তুলে দিলি দুঃখের মতো। সামনে দেখুন মজে গেছে।
এ নৌকোয় উঠে নে, ওই পারে রাখুক নৌকোটা।
এই একটা শুকনো ডাল জ্বালানি হবে, নেব?
হ্যাঁ নি।
হ্যাঁ হ্যাঁ, শুকনো ছাড়া যেন নিচে
না না, শুকনো একদম। রান্না বান্নাও তো নৌকাতে হবে, তো আমি একটা শুকনো কাঠ পেলাম, সেটা নিলাম, বেশ লম্বা। এই এটা তুলে নাও তো, কে আছো? এটা ধরে নাও।
ভাবছি ওই পারেই যাবো, তো একটুখানি আমার একটু উঠে যেতে হবে
পাগল উঠে নে।
উঠবো আমি?
স্যার, আপনাকে একটু উঠতে হবে, নইলে কিন্তু আপনি একটু পরেই জঙ্গলেই বসবাস করতে হবে আপনাকে।
তা হোক, আমি উঠে যাচ্ছি।
দূরের শঙ্করগুলো দেখে আমি বলছি ওপারে
এই জায়গা থেকে জাল টানা দিয়ে একদম ওই পাখিগুলো আছে ওইখানে যাব।
নৌকাটা পাখিগুলো আছে ওখানে যাবো ঠিক আছে, কিন্তু পাখি থাকবে কিনা জানি না। ওই তো
না, পাখি তো থাকবে না, আমরা গেলে পাখি আর থাকবে না।
আমার আর লোক পাবেন না একটা জালটা নিয়ে
ও, এই জায়গার ভিউটা দেখ। ওমা, মাছ ধরতে পারবা এখানে?
হ্যাঁ দেখি চেষ্টা করে দেখবো।
ওই আরেকটা দোনটা আসতে সরিয়ে দে।
বলে নেমে যাচ্ছি, এই ঝোড়ার মধ্যে নেমে যাই, দেখি কি ব্যবস্থা আছে।
এই কমল, নে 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 নে, নাম নাম নাম। মা নেমে গেছে। জাল কি দুই ধার থেকে ধরবি?
হ্যাঁ দুটো জাল নে।
এই না, দুটো জাল নিতে হবে, মাঝখানে একজন, কানায় একজন।
কেন দুটো জাল নে, মাঝখানে একজন থাকবে, দুই পাড়ে দুটো, পুরোটা বোলাক হয়ে যাবে।
না মাঝখানে ও যাবো না, ও সাইড থেকে মরে গেছে, ও এইখানটা একটু
তা সে যতদূর গেছে ততদূর যাবো।
তাড়াতাড়ি ওই পারে নেমে দে।
লাভ দিচ্ছে, জোয়ার মুখে আসলেই তো হতো।
জোয়ার লাগার মুখে হলে না দেখতিস খেলা জমে যেত।
মাছগুলো পাখিরা খাচ্ছে খুব আনন্দ করে ওই মাথার দিকে।
হ্যাঁ এখানটা তো মানুষ আসে না,
এ জোয়ার লাগামুখী এই জায়গা টানা দিতে পারলি না এরম, ও মাছ একদম জাল ভর্তি পড়ে। ওই দেখ মাছ দেখে, বাচ্চা বাচ্চা মাছ দেখে দেখ, এখান তো ভর্তি চিলবিল করতে।
আমার পায়েও মাছ দেখা তো আমাদের জালে জালে কতটা জালের ঢাল কি মাছে ভর্তি হয়ে গেছে?
ছোট মাছ,
ছোট ছোট মাছ তো
মা গুলে মাছ মারবে না?
বাবা। এই যে পাখির জঙ্গলে যা পাখির চাপ, তো গুলে মাছ এখানে খাত করতে সাহস পায়?
না, খাদের ভিতরে থাকবে তো হবে না।
তা খাতটা কই, আমি তো সেটাই দেখতে পাচ্ছি না।
এই তো কানা দিয়ে খাদ আছে দেখো।
ওগুলো গুলে মাছের খাত না,
আর একটু নরম পাকে চলে যেতে হবে, উপরের দিকে গিয়ে দেখতে পারো। এখানে তো জলে ডুবে যায় পুরোটা,
দেখছিস
ঘন জঙ্গল।
কই চিংড়ি মাছ লাভ দিচ্ছে কই?
ওই যে পিছন দিকটা আছে মেয়েই আমাদের জালে ফেটে গেছে।
বাবা কি বেঁধেছে ওখানে?
কি বেঁধেছে দেখো, ওই গাছের ডালপালা টালা হবে।
হ্যাঁ
কি নৌকাটা একটু দেখ, ও সবুজ নৌকো বাঁধা আছে,
নৌকা তো
পুরোই বেঁধেছে। তোলো জাল তোলো, দেখি কদ্দূর কি হচ্ছে আগে দিকে নি। জালে জালে ঘাই মারা। হ্যাঁ
খুব ছোট ছোট চিংড়ি।
তাই পড়ুক দেই কি তুলতে।
এ বাবা রে, পয়সা মাছ পুড়েছে তো, তোলো উপর ভাই তোলো, এখন তুলো না, উঁচু করে না, উঁচু করে না।
এ পায়ের তলায় পড়ছে।
চিংড়ি চিংড়ি লোড, চিংড়ি চিংড়ি লোড একেবারে
চিংড়ি পুড়েছে, ভর্তি চিংড়ি মাছ পড়েছে। হ্যাঁ, এ দাঁড়া দাঁড়া,
প্রচুর চিংড়ি।
চিংড়ি পুরো ভর্তি।
একটু ক্লোজ করো, ক্লোজ করো।
আটা আটা
এই ও শক্ত চাল ঝাড়তে হবে।
এই
এগুলো পুরো চিংড়ি মাছের লোড, এটা পুরোটা চিংড়ি মাছের লোড, চিংড়ি মাছের লোড, এগুলো সবই চিংড়ি মাছ।
কি চিংড়ি, ধুয়ে নৌকো নিয়ে চল, এই নৌকো নিয়ে চল।
হ্যাঁ, অসংখ্য।
এই প্রচুর চিংড়ি, ধো ভালো করে বেরিয়ে যাবে।
আচ্ছা ও ধুতে হবে না, যা আছে তাই থাক।
ওই জলে ধুতে চাইছি আর একটু মশলা রাখলে
শোন না, আমি কি বলছি,
তো ওই শক্ত জায়গায় ঝাড়লি হয়ে যাবে।
ওটা বলি, জাল তো ভর্তি মাছ।
ভর্তি মাছ, বা ঘাল ভর্তি হয়ে পড়েছে
আমি বলেছিলাম যে এই টানা দিচ্ছি তো
সত্যি। একটুখানি পরিষ্কার জায়গাতে মাল ছেড়ে নিলে পুরোটাই চিংড়ি।
পুরো পুরো চিংড়ি লোড,
এতে দেখুন পুরো চিংড়ি, পুরো চিংড়ি দেখুন, শুধু চিংড়ি।
পুরো চিংড়ি মাছের লোড, চিংড়ি পুরো লোড,
নৌকো নিয়ে ঝাড়লে এই চিংড়িগুলো এই পাশেও আছে।
চিংড়ি লোড পাশে আছে,
এই এই নে নে নে,
চলো চলো উপরের দিকে চলো, উপরের দিকে চলো,
এ খুঁটে পারা যাবে না।
খুঁটে পারা যাবে না, শক্ত জায়গায় চলো।
শক্ত জায়গায়। আর একটা টানা দাও, দেখাও।
আরে একটা প্লাস্টিক জাতীয় কিছু আনলে
হ্যাঁ, ওই কাদা নেই, ওই তো
এইখানটা
এখানে এসো, এখানে
ওরে
চিংড়ি দেখো, চিংড়ি লাট, উড়ি চিংড়ি, চিংড়ি এবার খুঁটে পারলে হয়, খুঁটে পারলে হয়।
ও খুঁটে নাও, খুঁটে নাও।
হাত দিয়ে আর খোঁটার মতো নেই, এখন পুরো তুলে নিতে হবে।
এই এই বেশি কাদা তুলিনি।
এই কাদায় বেশি এ করিস না, হাঁড়ির ভিতরে ঝাড় তো, হাঁড়ির ভিতরে ঝাড়।
এই দাঁড়া দাঁড়াও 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 দাঁড়াও, কোন রাখো রাখো রাখো,
এগুলো পুরো লোড। হ্যাঁ হ্যাঁ,
চিংড়ি কি পরিমাণ, বাপরে বাপ,
আমি
পুরো লোড হয়ে পড়েছে। হ্যাঁ,
দাঁড়াও
চিংড়ি দেখে মাথা ঘুরে যাওয়ার লক্ষণ। হ্যাঁ, এই মাটিতে রাখিস না, মাটিতে রাখিস না।
আসলে জঙ্গল তো, জঙ্গলে তো মানে এখানে তো কেউ জাল পায় না।
দাঁড়াও দাঁড়াও, আমি হাঁড়িতে।
হ্যাঁ,
হ্যাঁ
ও এতে গন্নিতে আসলি মানে?
ওই
এই, আর এটা যদি জোয়ার লাগার মুখে হতো কি হতো বলতো? একবার সেই রাত্রে মনে আছে আমরা ইয়ে করেছিলাম, পার্শে মাছ আর সাপও সেরকম
হ্যাঁ, পাশে পাশে। তবে একটা কথা, ও তুই এটা দেখ, সেটা দেখ, সেটা দেখ, সেটা দেখ, খালি পড়ে আছে দেখ
সাইজ ছোট কিন্তু চিংড়ি দেখি এ হাঁড়ি তো ভর্তি হয়ে যাওয়ার মতো।
মাছ এক টানা।
দাঁড়া, এই আরো আছে,
এই দেখ, এই দেখ, দেখ
ওরে বাপ রে বাপ, কি চিংড়ি রে বাবা।
আরো আছে, দাঁড়া।
পাখি কি এমনি খাচ্ছে? ওই দেখ,
ওই জন্য এখানে এত বক শঙ্খ সব বসে থাকে।
এই আমরা
ও এগুলো নেটে ফেলে একটু ধুয়ে নিতে হবে, নিলে একদম
হ্যাঁ হ্যাঁ,
গল্প শুনতাম না যে জাল বাইলে একবার পাত্র ভর্তি হয়ে যেতে।
আর আছে ওধারে।
হ্যাঁ,
সত্যি তো এ এক টানাতে আধাড়ি হয়ে গেছে।
দাঁড়া, এইগুলো তুলে নিতে হবে মাছ। এই ভালো করে তোল।
এত মাছ এই খাঁড়িতে, চিংড়ি মাছ। ওদিকে দেখুন পাখি সারে সারে বসে আছে। ক্যামেরা মোবাইল ফোন দিয়ে জুম করে তুলছি ছবি, কতটা দেখা যাচ্ছে জানি না। তো কেন যে এত পাখি আসে এবারে বুঝতে পারছি।
কি একটা বড় কাঁকড়া পাওয়া গেছে?
ওই শাকের তলে ফেলে তো পা পুড়ে দিছি।
হাস,
এই যে
এবার যদি ঠিকঠাক চিংড়ি মাছ পড়ে তাহলে হাঁড়িটা ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ তা যাবে।
ওই
তার মানে আমাদের ধরা পাত্র ভর্তি।
এটা এটা
ওই তো তোর পা সামনে। না না এই ধারে, হ্যাঁ এই তো তোর সামনে ওই খাপটা। হ্যাঁ হ্যাঁ,
দেখি,
ও ও ভাই বাড়ির পালাই দিয়ে।
অন্য একটা মাছ তুলো, নিচু করে নাও।
তার মানে বলতে চাইছিস মাছে ভর্তি হয়ে গেছে বলে রেখে দিতে হবে?
হ্যাঁ, ও ওই সামনের জায়গাটা আরেকটার জন্য রাখি, ছেড়ে দাও মা।
সত্যি? হুম হুম, থাক তাহলে।
আস্তে আস্তে আস্তে। ওরে
আমাদের ওখানে একটা মাছ বেরিয়ে গেলে লাফালাফি করা হয়, এখানে মাছ মানে কত যাচ্ছে।
কত যাচ্ছে, একদম টেনে ডাঙায় তুলবা, তারপরে গিয়ে করবা। হ্যাঁ পাক বের করে দিই।
পুরো ঘাল ভর্তি চিংড়ি মাছে, চিংড়ি মাছে পুরো ঘাল ভর্তি,
হ্যাঁ তুমি ডাঙায় তোলো, পুরো ডাঙায় তোলো, পুরো জাল ডাঙায় তোলো, পুরো ডাঙায় তোলো।
ওরে সাইডে কি লোড, পুরো মাছ এ সাইডে পুরো
শুধু মাছ
একবার পাক বের করে দাও, পাক বের করে দাও।
লোড। হ্যাঁ, পাঁচবার করে আপনি একটু জল দিন,
কয়েক কেজি পড়েছে।
জাল লোড হয়ে গেছে।
এইবার তুই পরিষ্কার যাও নে, এবার হাঁড়ির ভিতরে ঢালবা।
এই আবার শক্ত জায়গায় যেতে হবে।
আবার শক্ত জায়গায়,
এই হাঁড়ির ভিতরে ঝাড়, ভালো করে ধুয়ে নে, নিয়ে হাঁড়ির ভিতরে ঝাড়।
শক্ত জায়গায় নিয়ে থাকো।
না, আমি তো ঝাল দেবো
না না, হাঁড়ির ভিতরে ঝাড়তে হবে।
ওরে
ওটা বলি না,
হ্যাঁ,
বাবা, হাঁড়ির ভিতরেই ধরবো।
পুরোটাই লোড, পুরো লোড হয়ে গেছে।
পুরো ঘাই ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ
এই যে ভাই দেখ চিংড়ি, দেখ চিংড়ির লোড, চিংড়ির লোড।
ও দাঁড়া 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 দাঁড়া, চিংড়ি দেখুন, মাছ কাকে বলে।
ওপরে এসো,
ও সত্যি লাইফে এত মাছ, ওরে বাপ রে বাপ।
ভাই একটা দুটো নিয়ে দুটো করিস।
একদম ওপরে।
হাঁড়িতে ঝাড়বো,
একটু সমান জায়গায় দরকার
হাঁড়িতে ঝাড়বো, হাঁড়ি না।
হাঁড়িটা মার কাছে দাও, জঙ্গলের ভিতরে ঢুকে যা।
না, একটু এই সমান জায়গাটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ, দা রাখ রাখ রাখ, হাঁড়িতে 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 নে, একেবারে হাঁড়িতে নে।
ও রাখার ইচ্ছা হচ্ছে না, মাছটা দেখ, মাছটা দেখ।
আরে মাছ তো দেখতে পাচ্ছি না।
না না, এখান থেকে
হুম,
শুধু মাছের লোট, একদম পুরোটাই মাছের লোট, শুধু মাছ, পুরো মাছের লোট। দুঃখ করার কোনো দরকার নেই, নিয়ে পারা যাবে না, হাঁড়ি ভর্তি হয়ে যাবে।
না না না, হাঁড়িতে হাঁড়িতে না, হাঁড়িতে না, হাঁড়িতে না।
দাঁড়াও, আমি হাঁড়িতে ঝাড়বো। হাঁড়িতে না ঝাড়লে অত খুঁটে পারা যাবে না।
ওহ, এই মাছের কি কি মেনু হবে?
মেনু অসংখ্য
এই হবে কোন, দাঁড়া
ও বাপ রে বাপ,
বাবা, তো গিন্নি থাকলেও না মেনু একবারে
না না, এই চিংড়ি চপ হবে
হ্যাঁ অনেক কিছুই হবে। মাছ তো আনলিমিটেড, এ দর্শকদেরও পাঠাতে হবে।
সত্যি, তাই পাঠানোর মতো।
দাঁড়াও দাঁড়াও,
এই আর দুটো টাকা যদি দিই তাহলে হাঁড়িতে আর জায়গা হবে না,
এই দাঁড়াও, হাঁড়িতে না জায়গায় ব্যাগে
হাঁড়ি ভর্তি হলে আরো আমরা নৌকো এনেছি।
নৌকো ভর্তি করবি নাকি?
নৌকো ভর্তি করবো।
এ তাহলে তো ওই হাঁড়িতে গেলেও তো এরকম এক দৃশ্য,
হ্যাঁ ভাই, এত মাছ,
হ্যাঁ
একদম টাটকা চিংড়ি। জঙ্গলের মধ্যে উঠে জাল ঝাড়া হচ্ছে,
ও বকেরা খেয়ে না শান্তি করে নিচ্ছে।
দাঁড়া দাঁড়া, জালে ভালো ঠিক করে না দিলে মাছ ধরতে হবে। এক্ষুনি হয়
বড় ছোট চিংড়ি মিলিয়ে পুরো হাঁড়ি ভর্তি আছে।
হাঁড়ি ভর্তি।
এখন শুধু মেনু করে পারলে হয়।
শুধু মেনু শুকোতে কত কি।
রান্না করতে।
এই মাল তো একটু মাঝারি তো, এটা মিক্সারে দিতে হবে একদম পুরো।
হ্যাঁ না, বেশ কিছু বড় আছে।
হ্যাঁ বড় আছে, মানে এটা মাঝারি পর্যায়ে। এটা পরের গুণে সে আরেকটু আসো, আরেকটু আসো, আরেকটু আসো, আরেকটু এসো মা।
এই ওধারে টোকলা, আরে মাছ ভর্তি হয়ে গেছে
না না, জাল ছোট করে দাও, হাঁটো।
হ্যাঁ
না, ওটা নিয়ে জাল ছোট নিচ্ছি, টোকলাটা ভর্তি হয়ে যাচ্ছে না, একটু ঘুরিয়ে নিচ্ছে যাচ্ছে জালটা,
সত্যি টোপলা ভর্তি হয়ে গেছে।
টোকলা ওটি ভর্তি হয়ে গেছে।
দেখুন মাছে টোপলা ভর্তি, এই যে টোপলা যাচ্ছে পুরো চিংড়ি মাছে ভর্তি। ঘা দিয়ে যাবো
হ্যাঁ,
সত্যি তোর হাতেই তো প্রচুর মাছ ঢুকে গেছে, এত মাছ ঢুকে দিলি না?
নে, এই আস্তে আস্তে টান ভাই।
আড়ে যাও, আড়ে যাও।
না আড়ে যাবো আজকে।
এই পাটটা অন্ধকার, রোদের ছায়াটা এদিকে গাছের ছায়া, আর এ পাটটা রোদ, এ পাটটা খুব সুন্দর লাগছে।
মাছ কিন্তু একটা সাইডে
মাছ পুরো ওখানে লোড হয়ে গেছে।
একদম। এ একটা সাপও আছে, এ কাঁকড়া কাঁকড়া,
এই কাঁকড়া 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 কাঁকড়া, এই যে।
এই যে মার হাতে পায়ে মাছ।
এই জালে সাপ, জানাস সাপ আছে কিন্তু জালে।
জাল তোল, জাল তোল, সাপ আছে। আরে সাপ মাছ ওদের তো একই জায়গায় বসবাস, ওরা থাকবে।
আরে থাক, ওরা তো খাবে। হ্যাঁ,
মাছ লোড হয়ে গেছে, এদিকে সাপও লোড হয়ে গেছে।
বরং ওদের জায়গায় আমরা এসে ধরে খেয়ে যাচ্ছি, এগুলো তো ওদেরই খাদ্য।
ওপরে তোলো, তুলে জালে পাঁক বের করে নাও, তারপর ধো।
না না, সে সাপটা আছে না,
আর সাপ থাকুক না, সাপ আছে ওর মতো, ওর মতো বেরিয়ে যাবে।
ও থাক, পাঁক বের করে, হ্যাঁ ওরম ওরম, হ্যাঁ ওরম ধো ধো, আমি জল দিয়ে ধো, তুমি জাল ধো, ও বেরিয়ে যাবে।
এই যে না না না, সাপটা আছে, গায়ের দাগটা দেখেছিস?
জল কেরালি,
জল কেরালি। আচ্ছা তুমি কেরালি দেখাও,
আচ্ছা ওকে, না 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 না, ওই করতে না, বেরিয়ে যাবে।
তুমি সরে যাও, আমি দেখে দিচ্ছি।
আমি ওই দিক দিয়ে চালাতে চাইছিলাম, ওই দিক দিয়ে গেলে ও বেরিয়ে যাবে।
ও বেরিয়ে যাবে,
তুমি অত চাপ নিয়ে সরে যাও।
হুম হুম হুম, এবার এবার পড়ে যাবে, এবার পড়ে যাবে, ব্যাস ওই বেরিয়ে গেল।
ও চলে যাচ্ছে।
এবার তুমি জাল ধো।
যাও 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 যাও, ও চলে যাচ্ছে। ওই
এই যে আমরা জালটা নিয়ে এনেছি না, সেই জলের টানটাই
স্রোতে গা ভাসিয়ে দিল। হ্যাঁ
এই চটায় দেবো বলছি, নরম সরিয়ে দিয়েছে না, ও তুলতে আসে তো।
দুয়ার বেলা ইরি ওদের টানা দিতে হবে।
হ্যাঁ, ও চিংড়ি ছাড়াতে ছাড়াতে আমরা ক্লান্ত হয়ে গেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাছ পুড়ে গেছে অনেক। ঠিক আছে, দাঁড়া দাঁড়া।
অতটা ধরবে না এক জায়গায়, দুটো ওই টোপলাটা ফেলে নি।
হ্যাঁ হ্যাঁ, এটাই ঢেলে দিয়ে নেই হাঁড়িতে।
হ্যাঁ, এই টোপলাটা ঢুকে নি,
দিচ্ছিলে
হাঁড়ি ভর্তি।
হ্যাঁ, মোটামুটি হাঁড়ি ভরার মতো হয়েছে, অসুবিধা নেই। আর এবার টানতে টানতে বোটে দিয়েছে এই নৌকার দিকে,
শেষ হয় না,
দেখি আর কোন ধারে আছে।
না এখনো থমথমে।
মানে থমথমে, কিন্তু জুয়ার নৌকোটা ঠাসলেই তো।
এখন কটা বাজে
যা বাজে বাজে, এখন দেখতে হবে। এটা নৌকায় নিয়ে ঝাড়।
হবে? কি হচ্ছে?
এখানে মুড়ো আছে, মুড়ো পায়ে ফুটছে। নৌকার কাছে চলে এসেছি, নৌকায় উঠে বসলাম।
হ্যাঁ,
চরে হেঁটে আজকে
আরে শান্তি।
পুষিয়ে গেছে। এবার নৌকা ঝাড়বে নাকি?
হ্যাঁ,
<laughs> এই দেখ জালটাই গোলুর মাথায় ঝাড়। এই জায়গাটা পরিষ্কার জায়গা, এই জায়গাটা জাল ঝাড়।
কি একটা যাচ্ছে দেখ, ওটাকে ইঞ্জিন নেই, পাশে একটা ইঞ্জিন দিয়ে টেনে যাচ্ছে।
একটা বস্তা পাইতে ঝাড়ি হতো।
দরকার নেই, এতেই হয়ে যাবে। তো মাছ খারাপ না।
হ্যাঁ,
মাছ প্রচুর।
এ হাঁড়ি কই নিয়ে আয়। না দেখি দাঁড়া,
ও জল চলে যাবে মাছ, শুধু যে হাত দিয়ে রাখুন।
এখানে নোংরা আছে না, এই তো মিশে যাবে তো।
ওই পাতা,
এগুলো মিশে যাবে না।
এই হাঁড়িটা দাও। শুধু চিংড়ি।
দেবো
বোট একটা বেঁধে গেল নাকি ওখানে? এই আজকে কিন্তু বালির চর উঠতেও পারে।
দেখছি বালের চর পরে মাছ যেগুলো পড়েছে
কি কম পড়ে,
প্রচুর, বলছি মাছ যেগুলো পড়েছে সেগুলো তুলে নি।
কম কোনো মতে পড়ে।
চিংড়ি মাছ বিক্রি আছে, কিন্তু শির দাঁড়া বিক্রি নেই।
হ্যাঁ
এই চিংড়ি তো বিক্রি করতে পারবি, এত চিংড়ি।
হ্যাঁ, এখন আজকে Sundarban অ্যাডভেঞ্চারের পর্বটা আমরা এখানেই সমাপ্ত করছি এবং এরপর থেকে রান্না হবে এই মাছ এবং তারপরে রান্নাঘরে খাওয়া দাওয়া, আবার আরও মাছ ধরা হবে জোয়ার উঠলে এবং শেষে ফিরে যাওয়া, সব পর্বটাই আপনারা সুন্দরবন ডায়েরিতে দেখতে পাবেন একটু পরে।
আরো মাছ ধরাও হবে একটু পরেই। সকলে ভালো থাকুন, দেখা হচ্ছে আগামী পর্বে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।